তো আপনারা সবাই নারুটো এবং বরুটোর কথা তো জানেন, তবে আপনারা হয়তো নিশ্চয় কখনো না কখনো সরুটোর ব্যাপারে শুনেছেন। যদি আপনি পৃথিবীর প্রাণী হয়ে থাকেন তো আপনি নিশ্চয়ই এই ব্যাপারে শুনেছেন, এবং যদি আপনি শুনেননি এই মানে আপনি পৃথিবীর প্রাণী না।
বলেন কি?
এনিওয়ে, জোকস অ্যাসাইড, ঘটনা হচ্ছে সরুটো হচ্ছে সারাদা এবং বরুটোর ছেলে। এই মানে আপনি নিশ্চয় বুঝতে পারছেন যে সরুটো কতটা পাওয়ারফুল হবে। তার কাছে নিশ্চয় জোগান এবং সাইঙ্গানও থাকবে, এবং সরুটোই এই ইমেজটি, বাই the way এটা ফ্যান ইমেজ এবং সরুটো একটি ফ্যানমেড ক্যারেক্টার। তো যা বলছিলাম, সরুটোই এই ইমেজটি সব থেকে বেশি জনপ্রিয়, যেখানে তাই একটি চোখে সাইঙ্গান আছে এবং আরেকটি চোখে জোগান আছে। And since this is a fanmade character, ইউটিউবে এই অনেক ফ্যানমেড স্টোরি এবং ভিডিও আছে, এবং আজকে এই ভিডিওতে আমরা সরুটোই পাওয়ারের ব্যাপারে আলোচনা করব যে সে কতটা শক্তিশালী এবং সে কি নারুটো অথবা বরুটোকে সারপাস করতে পারবে। So this is a fanmade video, এই জন্য আমি নিজের ওপিনিয়ন দিয়ে সব কিছু বলবো, মানে নিজের পার্সপেক্টিভে। So without wasting any more time, let's start the video. তো প্রথমে কথা বলা যাক সব থেকে কমন জিনিসের ব্যাপারে, যে বরুটোর কাছে জোগান ছিল এবং সারাদার কাছে সাইঙ্গান তো আছেই, সিন্স সি যে উচিহা ক্ল্যান মেম্বার, সে অনুযায়ী তাদের দুইজনের ছেলে অর্থাৎ সরুটোর কাছেও জোগান এবং সাইঙ্গান এই দুটো ডোজুৎসুই থাকবে, এবং হ্যাঁ সেগুলো আসেও। এবং সরুটোর কাছে উজুমাকি ক্ল্যানের মতো ইনফানাইট চাকরা রিজার্ভ এবং হিউগাদের মতো জেন্টাল ফিসও থাকবে, প্লাস উচিহাদের সকল এবিলিটিও থাকবে। এবং বর্তমানে বরুটো মাঙ্গাতে তো আমরা দেখেছি যে বরুটো এখন ওসুসুকি হয়ে আছে, মানে মেবি হাফ ওসুসুকি হয়ে আছে। বেল আমি ওই মাঙ্গাটা অত বেশি পড়ছি না, মাঝে মধ্যে যখন বই হচ্ছি তখন খুলে দেখছি, তো আমি জানি না যে আসলে কি হচ্ছে ওখানে। এনিওয়ে, আপাতত আমরা মনে করি যে বরুটো হয়তো হাফ ওসুসুকি হয়ে আছে, আসলে কি সে হয়ে আছে আমাকে কমেন্ট করে জানান প্লিজ। তো সে অনুযায়ী সরুটোর কাছেও ওসুসুকি পাওয়ার থাকবে। অ্যান্ড সিন্স সরুটোর কাছে যোগান আছে, তো সে যোগানেই সকল এবিলিটিও ব্যবহার করতে পারবে। শুরুতে হয়তো তাকে একটু স্ট্রাগল করতে হবে, তবে ট্রেনিং এর ফলে সে হয়তো ওটা মাস্টার করে নিচ্ছে। এই ফলে হয়তো সে শিবাই ওসুসুকির মতো সেনজুৎসু ব্যবহার করতে পারবে, এবং এই ফলে কিন্তু সরুটো অনেক পাওয়ারফুল শিনোবি হবে। প্লাস তার কাছে সাইঙ্গানও আছে, এবং যখন সেটা ইভলভ হয়ে মাঙ্গেকিউ সাইঙ্গানে রূপান্তর হবে তখন সে আরো বেশি আনস্টপেবল হয়ে যাবে, এবং এই পর্যায়ে হয়তো সরুটো সকল কাগেকেও সারপাস করে দিচ্ছে। এবং সরুটো যে এত বেশি পাওয়ারফুল হয়ে গেছে, এই ফলে কিন্তু ওসুসুকিয়াও বসে থাকবে না, তারা হয়তো তাকে মারার জন্য আসবে। কেন? কারণ দেখুন, সরুটোর কাছে যোগান আছে, যেটা একটি গড লেভেলেই ডোজুৎসু, এবং সেটা শুধুমাত্র শিবাই ওসুসুকির কাছেই ছিল, এবং ওসুসুকিয়া জানে যে শিবাই ওসুসুকি কত বেশি পাওয়ারফুল। তো তারা এরকম পাওয়ারফুল ডোজুৎসু একটি বাচ্চার কাছে তো মোটেও রাখবে না, তারা নিশ্চয়ই সেটা হাসিল করার জন্য সরুটোর উপরে আক্রমণ করবে। তবে সরুটো তাদের সাথে ফাইট করবে, এবং এই পর্যায়ে সরুটো এত বেশি পাওয়ারফুল হয়ে যাবে যে সে ওসুসুকিদের সাথে ফাইট করার মতো এবিলিটি রাখবে। হয়তো প্রথম প্রথম তাকে একটু স্ট্রাগল করতে হবে, তবে ইভেনচুয়ালি সে তাদেরকে ডিফিট করবে।
এবং এই পয়েন্টে সরুটো এত বেশি পাওয়ারফুল হয়ে যাবে ওসুসুকিদের সাথে ফাইট করার ফলে যে হয়তো তাকে থামানোর জন্য স্বয়ং শিবাই ওসুসুকিকেই আসতে হবে। অথবা এমনও হতে পারে যে শিবাই ওসুসুকি নিজেই সরুটো, মানে এমন হতে পারে যে শিবাই আর এত বেশি পাওয়ার ভালো লাগছিল না, এই জন্য সে ভাবলো যে না আর ভালো লাগছে না, এক কাজ করে একটি বাচ্চার রূপে রিএনকারনেট হই। Well, this is my point of view. So হয়তো এই পর্যায়ে হতে পারে যে শিবাই ওসুসুকি সরুটো রূপে রিএনকারনেট হয়েছিল, তবে এমন একটি পয়েন্ট আসবে যেখানে শিবাই ওসুসুকি হয়তো তার সকল পাওয়ার সরুটোকে দিয়ে দিবে এবং সে হয়তো আফটার লাইফে চলে যাবে। বাট এনিওয়ে, এখন কিন্তু সরুটোর কাছে শিবাই ওসুসুকি সকল এবিলিটি আছে। তো এখন হতে পারে সরুটো কি করছে, সে সকল ওসুসুকিদের ধ্বংস করে দিচ্ছে। এরপর তার হয়তো এটা রিয়েলাইজ হচ্ছে যে ওসুসুকিয়া যেহেতু পাওয়ারের জন্য এতগুলো গ্রহ ধ্বংস করে দিয়েছে, তো এমনও হতে পারে যে মানুষেরাও পাওয়ারের লোভে অনেকগুলো গ্রহ ধ্বংস করে ফেলছে। I mean after all এতগুলো বিশ্বযুদ্ধ হয়েছে পৃথিবীতে, সো this is obvious. তো এই জন্য সরুটো যা করছে, পৃথিবীতে যত চাকরা ছিল সেগুলো সে মুছে ফেলছে এবং পৃথিবীর মানুষগুলোকে নর্মাল হিউম্যান বানিয়ে দিচ্ছে। এবং সে হয়তো তার কোনো একটি এবিলিটির মাধ্যমে তাদের মেমোরিও ইরেজ করে দিছে, যার ফলে তাদের এটা মনেই থাকছে না যে পৃথিবীতে চাকরা নামেও কিছু এক্সিস্ট করতো। এরপর হতে পারে সে এই ব্রহ্মাণ্ড থেকে কোনো একটি দূরে জায়গাতে গিয়ে অবস্থান করছে। তো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। এর একটু অন্যরকম ভিডিও ছিল এবং হ্যাঁ, এই ভিডিওটা আমি একটু বেশি ওয়াইল্ড হয়ে গেছিলাম, but hey come on man, আমি ভিডিও শুরুতেই বলেছি যে এই ভিডিওটা আমি সম্পূর্ণ নিজের পয়েন্ট অফ ভিউ বলবো। বাট এনিওয়ে, আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন এবং অবভিয়াসলি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো আমি চললাম আমার বন্ধুর জন্য বউ খুঁজতে, কারণ বেটা বলছিল যে আমাদের ট্রিট দিবে, কিন্তু সে আদৌ আমাদের ট্রিট দেয়নি। এই জন্য ভাবছি তাই একটি বিয়ে দিয়ে দিব এবং তাই বিয়েতে গিয়ে বিরিয়ানি খাবো। Anyway, see you next time. Allah Hafiz.